আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমাদের পিপিলিকা বাইকার্স গ্রুপ নিয়ে চলে যাচ্ছে সেই প্রাকৃতিক সৌন্দর্যর দেশ পঞ্চগড়, তেঁতুলিয়া জেলার সেই পঞ্চগড় চলে যাচ্ছে। আমাদের ওখানে বাইক বিডির একটা কনফারেন্স ছিল। আমি, সুরজ ভাই, মনি ভাই, আসলাম ভাই এবং রানা ভাই আছে সামনে বসে।
আরো যান। মানে মাইল জিরো কিলোমিটার যেটা লেখা, এই জিনিসটা যে কত অপরাধ করছে, এর উপরে যে এত অত্যাচার, এত অত্যাচার। এবং দেখেন ওখানে একটা জিরো লেখা আছে, সেখানে ছবি তোলার জন্য হিরিক লেগে গেছে। সবাইকে তুলতে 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 লাস্ট পর্যায়ে আমি আর তুলতে পারি না, পারি না, পারি না। আগে এসে হাজির উস্তাদ,
দেখছেন, চলো চলো।
উস্তাদ আগে এসে হাজির। এখন আমরা কোথায়?
Tetulia, Tetulia zero point zero.
Tetulia, Tetulia, তেঁতুল খাবো। বিস্তি বিস্তি তেতুলিয়া আসছে, কিন্তু তেঁতুল নাই। Tetulia eco park, Tetulia eco park, Panchagarh, Dinajpur. এটা হলো তেতুলিয়ার জিরো পয়েন্ট।
আছে আছে, তাই কি বাতিল করে ধরো।
লোকজন আছে তাই কি তেতুলিয়া
হ্যাঁ,
এটা হলো তেঁতুলিয়া পঞ্চগড়ের একটা লোগো। প্রত্যেকটা দর্শনীয় জায়গায় এরকম একটা লোগো দেওয়া থাকে।
ফটো তোলার মৌসুম লেগছে নাকি?
এদিক হও, এদিক দেখাও, এদিক বাইটে হও, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
হুম,
তোমরা ফটো তোলো, আমি চা খাই।
চা খাবে
সেই স্বাদ,
সেই স্বাদ। এত স্বাদ কে, এত স্বাদ
স্বাদ রে।
সেলফি তোলো।
কে, হ্যাঁ এত স্বাদ কে? হুম, এত ভোরবেলাতেও এখানে অনেক লোকের সমাগম। এটা হলো ইন্ডিয়া, এটা হলো ইন্ডিয়া। আমরা এখন বাংলাদেশে দাঁড়িয়ে আছি, আর বাংলাদেশ ওই পার। এটাই হলো ইন্ডিয়া। মাঝখানে ছোট্ট একটা নদী, নদী নদীটাও এখন শুকিয়ে গেছে, পানি নেই। তাহলে ইন্ডিয়া থেকে ঘুরেই আসি আমরা একবারে। হ্যাঁ, এখানে তো বিএসএফ নাই, বিএসএফ নাই তো এখানে।
কনে ওই যে বসে রয়েছে ঘরে, ওই যে ওই যে ঘরে, ওই যে সব ঘরে।
এখানে তো
নদীর পানি নাই, পানি হয়ে গেছে।
তো এখান থেকে ইন্ডিয়া ঢোকা কিন্তু খুব সহজ।
আরে ভাই, নদীর ওই মুখে তো ইন্ডিয়া।
চলেন যাই, ইন্ডিয়া যাই, চলেন।
হুম, ওই যে বসে রয়েছে ঘরের ভিতরে।
এখানে টাওয়ার নাই তো,
টাওয়ার না ঘর।
ওই তো সব ওই বিএসএফ রা বসে থাকে।
ওই যে ওখানে বসে, এই যে বসে, ওই যে বসে, এই যে ওই যে ক্যাম্প, ওই যে ক্যাম্প, ক্যাম্পের কাজ এই জায়গা দিয়ে।
প্রত্যেকটা জায়গায় ক্যাম্প। রাতের বেলা যাওয়া ঢোকা লাগবে জোরে তুফানের সময়।
ওগুলো জড়িত তুফান আছে আবার।
যাবে যাবে, এখানে সমস্যা আছে কি? একটা ছবি এই টোকার মধ্যে অনেক, ওই ওই রেল লাইন ওটা ওটা ইন্ডিয়ার মধ্যে না রেল লাইন?
হ্যাঁ,
চলেন যাই ওইদিকে যাই।
এই দে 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 জোর জটাও ইন্ডিয়া।
তাই এটা ইন্ডিয়া,
হুম, নদীটাই ইন্ডিয়া।
এটাই ইন্ডিয়া হয়। এখানে কিন্তু কাঁটা তারের বেড়া টেরা নেই, খুব সুন্দর একটা জায়গা। কি করেন ওখানে? আসলে এটাই অতিক্রম করা নিষেধ, তাই এনারা এখান থেকে আমাদের সরে যেতে বলছে।
তাদের কষ্টটাও বুঝতেছি আমরা, কিছু করার নেই।
ভাই আগে তো ওই জিরো পয়েন্টে যেতে পারতাম, এখন আর যাওয়া যায় না ওখানে।
এখনো যাওয়া যাবে শনিবার দুপুর দুইটার পর যাওয়া যাবে, তাছাড়া যাওয়া যাবে না। এটা আমাদের উভয় দেশের চুক্তি হয়েছে, চুক্তি অনুসারে এই বাকি দিনগুলোতে কেউ ওইখানে যাইতে পারবে না।
ও
মানে শনিবারে, শনিবার এবং মঙ্গলবার যাইতে পারবে।
শনিবার মঙ্গলবার ডিসকাউন্ট দেয়,
ডিসকাউন্ট চলে ওইখানে, গ্রামীণ ফোনের বিশেষ ছাড় আমরা
বুঝছো নি বাঙালি? দাদা সাকিব এস কালাম
ইন্ডিয়ার লোক কথা বলতে পারে?
মালুম না মাফি মালুম।
হ্যাঁ
আমাদের বাংলাদেশের নিয়ম অনুযায়ী বাংলাদেশ না পৃথিবীর সব দেশেরই একটা নো ম্যানস ল্যান্ডের নামে একটা কথা আছে, ওইটা না একেবারে শূন্য লাইন যেটা, এই যে মনে করেন ওইখানেও কিন্তু আমাদের জিরো একটা বলা যায়। এই যে পিলার দেখতেছেন না একটা, এর ওই পাশেই কিন্তু ইন্ডিয়া।
হুম হুম হুম
আমরা শুধু ভাবি ওইটা ইন্ডিয়া না, এই যে এই পিলারটার ওই পাশের যে ফাঁকাটা জমি দেখতেছেন
হ্যাঁ ওইটাই ইন্ডিয়া।
ওইটা ইন্ডিয়া সীমান্ত।
হুম
আমাদের চুক্তি অনুযায়ী ভারতের যে পিলার আছে, পিলার থেকে দেড়শো গজের মধ্যে স্থাপনা তৈরি করা যাবে না বা লোকজন যাওয়া একেবারে নিষিদ্ধ। ওই নো ম্যানস ল্যান্ডে যদি কেউ যায়, আমরা যদি আমরা এই যে আপনি এই জায়গাতে আছেন না দেড়শো গজের মধ্যে, আপনি ধরে আমি চালান দিতে পারবো একটা কেসে, যে যে শূন্য লাইনে কি করে, বুঝছেন? নো ম্যানস ল্যান্ডে কেউ প্রবেশ করতে পারবে না। এই এই জন্য দেখতেছেন না ওইখান থেকে ওদের কাঁটাতারের বেড়া কত দূর। হ্যাঁ, ওরা কিন্তু চাইলেই যে ওদের সীমানায় দিতে পারতো, কিন্তু দিতে পারতেছে না দিতে।
দেয়নি, হ্যাঁ দেড়শো ফিট ফাঁকে রাখছে।
ওই একই অবস্থা।